আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো উনতিরিশ এবং একশো এর সমাধান করে দিচ্ছি এখানে লক্ষ্য করো তোমাদের ছয় দশমিক এক দশমিক পাঁচে বলেছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি তো এখানে তোমাদের যে কথাটুকু বলেছে লক্ষ্য করো যে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিজের প্রশ্নগুলোর উত্তর লেখো এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো তো এখানে বলছে প্রথম প্রশ্নটি কবর কবিতায় কবি কি বলতে চেয়েছেন দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এখানে যে যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গে চলে গেছে সারি কথাটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন তারপর তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ের জীবনযাত্রার মান কেমন ছিল তারপরে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে তোমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোকের কথা সংক্ষেপে নিজের ভাষায় লেখ তো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এই প্রশ্নের আলোকে তো চলো শুরু করা যাক এখানে আমাদের প্রথম প্রশ্নটির উত্তর হচ্ছে এরকম যে কবর কবিতায় কবি একজন বৃদ্ধ দাদার মাধ্যমে তার নাতির কাছে নিজের স্ত্রী পুত্র ও পুত্রবধূর মৃত্যুর বেদনাদায়ক স্মৃতি তুলে ধরেছেন কবিতাটিতে বৃদ্ধ দাদা একে একে তার প্রিয়জনদের তথা স্ত্রী পুত্র এবং পুত্রবধূকে হারানোর করুণ কাহিনী একমাত্র নাতির কাছে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বর্ণনা করেছেন যা পাঠকদের হৃদয়কে মর্মাহত করে বৃদ্ধ তার জীবনে যা জড়িয়ে ধরেছেন সেই তাকে ছেড়ে চলে গেছে কবরের অন্ধকার জগতে কবি এই করুণ ঘটনাগুলোই দাদা ও নাতির মাধ্যমে কবর কবিতায় তুলে ধরেছেন আমাদের পরবর্তী প্রশ্নের উত্তরে দুই নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে সারি কথাটি দিয়ে কবি বৃদ্ধকে সেরে একে একে তার আপনজনদের না ফেরার দেশে চলে যাওয়ার বিষয়টিকে বোঝাতে চেয়েছেন সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মৃত্যুকে কেউ এড়িয়ে চলতে পারে না কবিতায় বৃদ্ধ দাদা দীর্ঘ জীবনে অসংখ্য মানুষের সাথে সম্পর্ক গড়েছেন কিন্তু সবাই তাকে ছেড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন শেষ বয়সে এসে তার জীবনে তিনি অনেক মানুষকে মরতে দেখেছেন আর সেই করুণ কাহিনী তিনি নাতির কাছে বর্ণনা করেছেন পরবর্তী প্রশ্নের উত্তরে আমরা লিখেছি কবর কবিতায় যে সময়ের কথা উল্লেখ করা হয়েছে বা বলা হয়েছে সে সময়ে সে সময়ের জীবনযাত্রার মান ছিল অনুন্নত কবিতার বিষয়বস্তুর দিকে তাকালে আমরা দেখতে পাই বৃদ্ধ দাদা লাঙ্গল নিয়ে গায়ের পথ ধরে মাঠে কাজ করতে যেতে এখানে আমরা বুঝতে পারি যে ওই সময়ে সনাতন পদ্ধতিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করা হতো কবিতাটিতে বৃদ্ধের সাথে যাদেরই সম্পর্ক হয়েছে তাদের অকাল মৃত্যুর দিকটি ফুটে উঠেছে সামান্য অসুখে তারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে অর্থাৎ সে সময় সুচিকিৎসার ব্যবস্থা ছিল না তারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে সেই সময়ের জীবন জীবনযাত্রার মান বর্তমান সময়ের মতো এতটা উন্নত ছিল না এরপর চার নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি একটি গল্প এখানে বলা হয়েছিল যে তোমার নিজের ভাষায় একটি গল্প লিখতে কারোর মৃত্যু শোকে তুমি খুব কষ্ট পেয়েছ এমন একটা গল্প লিখতে বলছিল তো আমরা সেটা করেছি যে আমার দাদুর মৃত্যু আমাকে অনেক কষ্ট দিয়েছিল মা বাবার পরে আমি যে মানুষটাকে সবথেকে বেশি ভালোবাসতাম তিনি ছিলেন আমার দাদু তিনি আমাকে খুব আদর করতেন মজার মজার গল্প শোনাতেন আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতেন কিন্তু হঠাৎ তিনি একটি দুরারোগ্য রোগে আক্রান্ত হন ধীরে ধীরে তার শরীরের অবস্থার শরীরের অবস্থার অবনতি ঘটে কোনো চিকিৎসাতেই তার রোগটি সারেনি অবশেষে তিনি আমাদের সবাইকে ছেড়ে পারি জমালেন না ফেরার দেশে তার সমস্ত স্মৃতিগুলো আমার এখনও চোখে চোখে ভাসে আমি তাকে খুবই মিস করি তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল আমাদের একটি নমুনা উত্তর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য thank mm -hmm. you